কিভাবে আপনারা Brance line বের করবেন? ধরুন একটি লাইন আমাদের আছে, এই লাইন থেকে আমাদের একটি Brance line বের করতে হবে। এখন Brance line বের করতে হলে আপনারা কিভাবে মার্কিং করবেন এটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তবে প্রথমে আমাদের জানতে হবে যে Brance line বের করতে হলে আমাদের কি কি প্রয়োজন। Brance line বের করতে হলে আমাদের জানতে হবে পাইপের ওডি সম্পর্কে জানতে হবে, আইডি সম্পর্কে জানতে হবে, সিএফ সম্পর্কে জানতে হবে। তাহলে আমরা ওডি সম্পর্কে জানি। ওডি হচ্ছে আউটসাইড ডায়ামিটার, মানে পাইপের বাইরের থেকে বাইরের যে ব্যাস আছে এটাকে আমরা ওডি বলি। তারপরে হচ্ছে আইডি আছে inside diameter, CF circumference, CF আছে সার্কমফারেন্স, সিএফ হচ্ছে পাইপের এক প্রান্ত থেকে শুরু করে আর এক প্রান্ত পর্যন্ত শেষ হয়ে গোল রাউন্ড হয়ে আসার যে লেন্থ, এটাকে হচ্ছে আমরা সিএফ বলি। এখন আমাদের মেইন যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের ওডি সম্পর্কে জানতে হবে। আমরা যদি ওডি জানি তাহলে আমরা সিএফ বের করতে পারবো। এখন আমি আপনাদেরকে 1 ইঞ্চি থেকে 12 ইঞ্চির যে ওডি আছে আমি ওডির স্ক্রিনশট আপনাদেরকে দিচ্ছি, আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। এই দেখেন যে এই যে একটা চার্ট আছে, এটা হচ্ছে 1 ইঞ্চি থেকে 12 ইঞ্চি পর্যন্ত ওডি দেওয়া আছে এবং 12 ইঞ্চির পরে কিভাবে আপনারা ওডি বের করবেন সেটাও দেওয়া আছে। তাহলে আমি আমার মূল ভিডিওতে আসি। এখন আপনাদের Brance line বের করার সূত্র, Brance line বের করার সূত্র দেখেন এখানে সিএফ ভাগ 360 ডিগ্রি গুণন ডিগ্রি। Brance line বের করার সূত্র হচ্ছে সিএফ ভাগ 360 গুণন হচ্ছে ডিগ্রি। এখন একটা পাইপ আছে, মনে করেন যে 10 ইঞ্চির একটা লাইন, 10 ইঞ্চির লাইনে আমাদের 50 ডিগ্রিতে একটা Brance line বের করতে হবে। 10 ইঞ্চির লাইন 50 ডিগ্রিতে যদি আমরা Brance line বের করতে যাই তাহলে আমাদের কিভাবে বের করতে হবে আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। আমাদের যে ফর্মুলাতে প্রথমে ছিল সিএফ, তাহলে আমাদের 10 ইঞ্চি লাইনের 50 ডিগ্রিতে যদি আমরা লাইন বের করতে চাই তাহলে আমাদের প্রথমে আছে সিএফ, তাহলে সিএফ বের করতে হলে 10 ইঞ্চি পাইপের সিএফ বের করতে হলে সিএফ সমান সমান OD into 3.1416, এটা হচ্ছে সিএফ এর ফর্মুলা, OD into 3.1416। এখন দেখেন আমরা জানি 10 ইঞ্চির ওডি হচ্ছে 273, আমরা যখন 273-এর সাথে 3.1416 গুণ করলাম তখন আমাদের আসলো 857। এটা হচ্ছে আমাদের সিএফ। তাহলে আমাদের যে ফর্মুলা ছিল দেখেন এখানে আছে সিএফ ভাগ 360 ইন্টু ডিগ্রি। তাহলে আমরা সিএফ পেয়ে গেছি, 360 আছে এবং ডিগ্রি আসছে আমার ছিল 50 ডিগ্রিতে আমাদের লাইন বের করতে হবে। তাহলে এখন সিএফ এর মান আমরা পাইছি 857 ভাগ 360 গুণন 50 সমান সমান এটা আমরা ক্যালকুলেশন করে পেয়েছি 119। তাহলে আমাদের সেন্টারের থেকে, পাইপের সেন্টারের থেকে 119 mm দূরত্বে গিয়ে আমাদের Brance line বের হবে। সেন্টারের থেকে 119 mm দূরে গিয়ে আমাদের ব্রাঞ্চ লাইনটা বের হবে। আমরা তো হচ্ছে 10 ইঞ্চি লাইনের ওডি জানি, তার কারণে আমরা এখানে সহজে বের করতে পারলাম। এখন যদি আমরা 16 ইঞ্চি লাইনের 16 ইঞ্চি পাইপের যদি আমরা 60 ডিগ্রিতে যদি আমরা একটা ব্রাঞ্চ লাইন বের করতে চাই তাহলে কিভাবে আমরা মার্কিং করব, কত mm দূরত্বে মার্কিং করতে হবে। তাহলে দেখেন আমাদের ফর্মুলাটা আছে সিএফ ইন্টু 360 গুণন ডিগ্রি। তাহলে আমাদের এখানে প্রয়োজন সিএফ। তাহলে 16 ইঞ্চি পাইপের সিএফ কত? সিএফ বের করতে হলে আমাদের প্রথমে ওডি জানতে হবে। তাহলে 16 ইঞ্চি লাইনের ওডি হচ্ছে 16 গুণন 25.4 সমান সমান 406। এখন আমাদের সিএফ বের করতে হবে। সিএফ সমান সমান 406 গুণন 3.1416। আমরা এর সাথে এর গুণ করে পেয়েছি 1276। তাহলে আমাদের সূত্র হচ্ছে কি ছিল, সিএফ ভাগ 360 গুণন ডিগ্রি। তাহলে এখানে আমরা দেব 1276 ভাগ 360 গুণ 60 ডিগ্রি সমান সমান 212 mm। তো আমাদের পাইপের সেন্টার থেকে 212 mm দূরত্বে গিয়ে আমাদের ব্রাঞ্চ লাইনটা বের হবে। এই ভিডিওটা যদি আপনার বুঝতে সমস্যা হয় বা আপনার কোনো প্রশ্ন জিজ্ঞাসা করার থাকে বা আমার সাথে যোগাযোগ করতে চান, সেই ক্ষেত্রে ডেসক্রিপশনে আমি আমার ফেসবুকের লিঙ্ক দিয়ে রেখেছি, সেইখান থেকে আপনারা আমার ফেসবুকে যুক্ত হবেন, সেখান থেকে আপনারা আমার মেসেঞ্জারে মেসেজ দিবেন। কেউ কখনো ফোন করবেন না, দয়া করে অবশ্যই সবাই ভয়েস দিবেন অথবা লিখে দিবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।